আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব এই তিব্র গরমে মাছকে নিরাপদ রাখতে আমাদের করণীয় কি কি রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন এসেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের এইসব ইনফরমেটিভ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা যারা মাছ চাষ করছি এই গরমে আমরা বেশ চিন্তাযুক্ত একটা সময় পার করছি, কারণ দিন দিন তাপমাত্রা বেড়েই চলছে। অপরদিকে বর্ষার সিজন চলে আসলেও বৃষ্টি হচ্ছে না বা পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে না। তাই এই তাপদাহের ক্ষতি থেকে আমাদের মাছকে নিরাপদ রাখার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতে পারি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে মাছ চাষে তাপদাহে কি কি ক্ষতি হয় সেটা জানব, তারপরে এর প্রতিকার নিয়ে আলোচনা করব। প্রথমে যে ক্ষতিটা হয় সেটা হলো অক্সিজেন ঘাটতিজনিত সমস্যা। এই গরমে রোদের তাপে পুকুরের পানিও গরম হয়ে যায়। পানি গরম হলে যে সমস্যাটা হয় সেটি হচ্ছে পানিতে যে অক্সিজেন ধরে রাখে সেই অক্সিজেন ধরে রাখার ক্যাপাসিটি কমে যায়, ফলে অটোমেটিক পানি থেকে বাতাসে অক্সিজেন চলে যায় এবং মাছের অক্সিজেন ঘাটতিজনিত সমস্যা দেখা যায়। দ্বিতীয় ক্ষতিটা হচ্ছে পুকুরের পানি গরম হয়ে যাওয়া। যদি পুকুরের গভীরতা কম হয় তখন পানি খুব দ্রুত গরম হয়ে অক্সিজেন সমস্যাটা বেশি দেখা যায়, আর যদি পুকুরের গভীরতা বেশি হয় তবে এই সমস্যাটা একটু কম দেখা যায়। তারপরের ক্ষতিটা হচ্ছে মাছ ভেসে ওঠা এবং মারা যাওয়া। তো পুকুরে অক্সিজেনের ঘাটতি হলে মাছ যে কোনো সময় ভেসে ওঠে, বিশেষ করে ভোরবেলায়। অনেক সময় মারাত্মক অবস্থা হলে মাছ মারাও যেতে পারে। চতুর্থ ক্ষতিটার কথা যদি বলি সেটা হচ্ছে জৈব পদার্থ পচে পরিবেশের সমস্যা সৃষ্টি করে। অতিরিক্ত তাপমাত্রার জন্য যেহেতু পানি খুব দ্রুত গরম হয়ে যায়, তাই পানিতে থাকা ব্যাকটেরিয়াল কার্যক্রম বেড়ে যায়, ফলে জৈব পদার্থ বা পচনশীল পদার্থ দ্রুত পচে যায়, যার জন্য পানিতে থাকা কার্বন ডাই অক্সাইডের পরিমাণও বেড়ে যায়। তারপরে এই জৈব পদার্থ পচনের ফলে যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে অনায়নিত অ্যামোনিয়ার ক্ষতিকর প্রভাব বেড়ে যায়। অর্থাৎ পচনশীল পদার্থ পচনক্রিয়ার পরে অ্যামোনিয়াম থেকে অ্যামোনিয়া, অ্যামোনিয়া থেকে নাইট্রেট তৈরির যে চেইন বা ব্যাকটেরিয়ার কার্যক্রম রয়েছে সেটি ব্যাহত হয়। এ সময় যদি কোনো কারণে পিএইচ একটু বেশি থাকে, পাশাপাশি গরম একটু বেশি থাকে, তাহলে এই ক্ষতিকর অনায়নিত অ্যামোনিয়ার ক্ষতিকর দিকটা বেড়ে যায়। ফলে অনেক সময় দেখা যায় পুকুরে কোনো সমস্যা নেই বা কোনো রোগ নেই, কিন্তু মাছ মারা যায়। অর্থাৎ অ্যামোনিয়াজনিত সমস্যা প্রকট আকার ধারণ করে যখন এই গরম আবহাওয়ার সৃষ্টি হয়। ষষ্ঠ যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে মাছ অস্বস্তিকর অবস্থায় পড়ে যায়। অর্থাৎ মাছ স্বাভাবিক অবস্থায় পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে মাছ ভালো থাকে, তো সাম্প্রতিক সময়ে পরিবেশের তাপমাত্রা পঁয়ত্রিশ চল্লিশ থেকে শুরু করে অনেক সময় পাঁচচল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যায়, যার ফলে পানির তাপমাত্রাও তুলনামূলক বৃদ্ধি পাওয়ায় মাছ একটা অস্বস্তিকর বা পীড়ন অবস্থার মধ্যে পড়ে যায়। তো ভিউয়ার্স, এইসব ক্ষতির থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথম প্রতিকারটা হলো পুকুরের গভীরতা বাড়াতে হবে। অর্থাৎ পুকুরে পানির যাতে গভীরতা কমে না যায় এজন্য পানি সেচ দিয়ে বা ডিপ টিউবওয়েল ব্যবহার করে কিংবা নদীর পানি ব্যবহার করে পুকুরের পানির যে লেভেলটা আছে সেই লেভেলটা প্রায় পাঁচ ফুট রাখার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, অক্সিজেন বৃদ্ধিকারী ট্যাবলেট বা মেডিসিন ঘরে রাখতে হবে। যেহেতু গরমে পুকুরে অক্সিজেন কমে যায়, সেহেতু ইমার্জেন্সি অক্সিজেন সমস্যা দূর করার জন্য বাড়িতে সবসময় কিছু অক্সিজেন বৃদ্ধিকারী ট্যাবলেট বা মেডিসিন স্টক করে রাখতে হবে, যেন পুকুরে অক্সিজেন সমস্যা হলে দ্রুত অক্সিজেন ট্যাবলেট পুকুরে দিয়ে দেওয়া যায়। তৃতীয় প্রতিকার হিসেবে ডিজেল মেশিন বা মোটর দিয়ে পানির ফোয়ারা দিতে হবে। আমাদের অনেক মাছ চাষি ভাইদের বাড়িতে ডিজেল মেশিন বা স্যালো মেশিন কিংবা যাদের ডিজেল মেশিন নেই তারা ইলেকট্রিক মোটর ব্যবহার করেও পাইপ দিয়ে ঝর্ণার মতো করে পানিটা পুকুরে দিলে অক্সিজেন সমস্যাটা দূর হবে। বিশেষ করে ভোরবেলা অক্সিজেন সমস্যাটা বেশি থাকে, তাই ভোরবেলা দুই এক ঘন্টা পানিকে ফোয়ারা বা ঝর্ণার আকারে পুকুরে দেওয়ার চেষ্টা করতে হবে। এরপর চতুর্থ প্রতিকারটি হচ্ছে তলার কাদা সরিয়ে কয়েকটি অংশে গভীরতা সৃষ্টি করা। যদি আপনার পুকুর কম গভীরতা সম্পন্ন হয় বা পানি যদি দ্রুত গরম হয়ে যায়, তাহলে পুকুরের ভিতরের বা কিনারার কয়েকটি অংশের তলার কাদা সরিয়ে একটু বড় করে এক ফুট গভীরতায় গর্তের মতো করে দিতে পারেন, যাতে গরমে মাছ অস্বস্তিতে পড়লে এই গর্ততে যেয়ে আশ্রয় নিতে পারে। এর পাশাপাশি পঞ্চম প্রতিকারটি হচ্ছে কচুরিপানা দিয়ে শেল্টার তৈরি করে দিতে পারি। অর্থাৎ পুকুরের মাঝে বা পুকুরের কিছু অংশে কচুরিপানা বেঁধে দিতে হবে, অথবা আমরা একটি মাচা তৈরি করে নারকেল গাছের পাতা দিয়ে একটি ছায়াযুক্ত স্থান তৈরি করে দিতে পারি, যেখানে মাছ গরমে আশ্রয় নিতে পারবে। এরপর আরও একটি ব্যবস্থা করতে পারি, সেটি হচ্ছে বড় আকারের মাছ বিক্রি করে ঘনত্ব কমাতে হবে। অর্থাৎ আপনার পুকুরের তুলনামূলক বড় মাছগুলো ধরে বিক্রি করে পুকুরটা পাতলা করে দিতে হবে, যাতে অক্সিজেন ঘাটতি দেখা না যায়। তারপরে কুল এয়ারেটর ব্যবহার করতে হবে। অর্থাৎ এই যে আগের পয়েন্টটিতে বললাম বড় আকারের মাছ ধরে বিক্রি করে দেওয়ার জন্য, সেজন্য তো আপনাকে জাল দিতে হবে পুকুরে, কিন্তু অতিরিক্ত গরমে বা অক্সিজেন ঘাটতি হলে পুকুরে জাল দেওয়া যাবে না। তাই কুল এয়ারেটর বা ডিজেল বা শ্যালো মেশিন চালিয়ে জাল দিতে হবে, যাতে করে পুকুরে জাল দেওয়ার সময় অক্সিজেন উঠে গেলেও এয়ারেটর দিয়ে আবার অক্সিজেন ঘাটতি পূরণ হতে পারে। অষ্টম প্রতিকারটি হচ্ছে জৈব সার প্রয়োগ বন্ধ রাখতে হবে।
বা স্বল্প পরিসরে সার প্রয়োগ করতে হবে, অর্থাৎ পানিটাকে গাঢ় সবুজ করা যাবে না। যদি পানি গাঢ় সবুজ হয় তবে উজ্জ্বল দিনের কারণে গরমে পানিতে অক্সিজেন কমে যাবে এবং অ্যামোনিয়া বেড়ে যাবে। সেজন্য যারা সার প্রয়োগ করেন তারা খুবই স্বল্প মাত্রা, অর্থাৎ এক বিঘাতে এক থেকে দেড় কেজি হারে ইউরিয়া এবং টিএসপি প্রয়োগ করতে পারেন, যাতে হালকা সবুজ হয়। আর এই সময়ে জৈব সার প্রয়োগ বন্ধ রাখতে হবে। তাই গরমে সার প্রয়োগের সতর্কতা অবলম্বন করতে হবে সবাইকে। নবম যে প্রতিকারটি রয়েছে সেটি হলো খাদ্য প্রয়োগের সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ তাপমাত্রা বেড়ে গেলে কম পরিমাণে খাবার দিতে হবে। আমরা জানি গরমে মাছ বেশি খাবার খায়, এই জন্য এই সময় খাবার দেওয়ার ক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। মাছ খাচ্ছে বলে যদি আপনি পর্যাপ্ত খাবার দেন তাহলে মাছের বিপদ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই জন্য এই সময় মাছকে খাবার কম দিতে হবে। মাছ যদি দশ কেজি খাবার খায় তাহলে বুদ্ধিমানের কাজ হবে এই সময় চার থেকে পাঁচ কেজি খাবার দেওয়া, কারণ এটা একটা দুর্যোগময় সময় পার করছি আমরা। এই সময় মাছের খাবার পর্যাপ্ত দেয়া যাবে না, কারণ এই গরমের মধ্যে যদি হঠাৎ বৃষ্টি হয় তখন পানির উষ্ণতা বেড়ে যাবে, তখন বিশেষ করে বড় মাছগুলো মারা যেতে পারে। এই জন্য সতর্কভাবে খুব সাবধানে আমাদের খাবার দিতে হবে পুকুরে। তো আজকের ভিডিওর শেষ প্রতিকারটি হচ্ছে পুকুরে হররা টান দিতে হবে। গরমে পুকুরের তলদেশে যেহেতু গ্যাস তৈরি হয় সেহেতু দুপুর বারোটার দিকে আমরা হররা টান দিতে পারি, কিন্তু হররা বেশি টানা যাবে না। জাস্ট পুকুরের এক পাশে যাব আর আরেক পাশে হররাটা টেনে নিয়ে আসব। অল্প পরিমাণে হররাটা টান দিতে হবে, বেশি হররা টানলে আবার বেশি গ্যাস উঠে যাবে, তখন মাছ আবার বিপদে পড়ে যেতে পারে। ভিউয়ার্স, এই যে এই মুহূর্তটা আমরা পার করছি, যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা কিন্তু বৃষ্টি হচ্ছে না এবং যথেষ্ট অস্বস্তিকর গরম পড়ছে। তাই বাণিজ্যিক মাছ চাষ করলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, নাহলে আপনি ক্ষতির মুখে পড়তে পারেন। বিশেষ করে যারা অগভীর পুকুরে মাছ চাষ করেন তাদের জন্য বেশি বিপজ্জনক। তারা ডিপ টিউবওয়েল থেকে ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন। সেচ মেশিনটা অবশ্যই ব্যবস্থা করে রাখবেন। যদি ডিপ টিউবওয়েলের পানি নাও দিতে পারেন তবে পুকুরের পানিটাই পুকুরে ফোয়ারা আকারে দিতে হবে। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, এই সময়ে করণীয় যে বিষয়গুলো সেগুলো আমি আপনাদের বলার চেষ্টা করলাম। আশা করব আজকের আলোচনা শুনে বর্তমান সময়ে গরমে যে ক্রান্তিকাল যাচ্ছে সেটা সফলভাবে উত্তীর্ণ হবেন এবং আপনার মাছ চাষ নিরাপদ হবে। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি like দিয়ে আপনার অন্য মাছ চাষি ভাইদের সাথে share করে দিতে পারেন। এতে অন্যান্য চাষি ভাইয়েরাও এই গরমে নিরাপদভাবে মাছ চাষ করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।